মাধ্যমিক বাংলার একটি গুরুত্বপূর্ণ টপিক হলো সিরাজউদ্দৌলা নাটক, যার লেখক শচীন্দ্রনাথ সেনগুপ্ত। তোমরা সকলেই জানো যে মাধ্যমিক বাংলায় এই সিরাজউদ্দৌলা নাটক থেকে 4 নম্বরের জন্য দুইটি প্রশ্ন পরীক্ষায় আসে, তোমাকে একটি প্রশ্ন লিখতে লাগবে। ওকে, কত নম্বর থাকবে? 4 নম্বর থাকবে। আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা মাধ্যমিকের অর্থাৎ 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য চূড়ান্ত বাছাই করা সেরা বড় প্রশ্নগুলো নিয়ে আজকের আমাদের এই স্পেশাল ভিডিওটি। অর্থাৎ এই ভিডিওটিতে থাকছে একেবারে 2017 থেকে 2024 সাল পর্যন্ত আসা বিগত বছরের প্রশ্নপত্রগুলো। তাই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ এবং স্পেশাল হতে চলেছে। যদি তুমি এই প্রশ্নগুলো এই বছরের শুরুতে প্র্যাকটিস করে যাও, একটু 100% শিওর তুমি কিন্তু পরীক্ষা কমন পাবেই পাবে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমাদের নিত্য নতুন নানা রকম নোটস, টিপস, ট্রিক্স, সাজেশন সবার আগে পাওয়ার জন্য। আর এই ভিডিওর পিডিএফটি তুমি অবশ্যই ফ্রিতে ডাউনলোড করতে পারবে, তার জন্য কিন্তু তোমাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে লাগবে কিভাবে তুমি ডাউনলোড করবে। তো চলো শিক্ষার্থীরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি আমরা শুরু করছি।
প্রথমে আমরা দেখে নিচ্ছি 2017 থেকে 2024 সাল পর্যন্ত সিরাজউদ্দৌলা নাটক থেকে আসা প্রশ্নগুলো। 2024 সাল কি প্রশ্ন এসেছে? তোমাদের কাছে আমি লজ্জিত, কার কাছে লজ্জিত, তার লজ্জিত হওয়ার কারণ ব্যাখ্যা করো। দ্বিতীয় প্রশ্ন, জানি না আজকার রক্ত সে চায়, বক্তাকে, বক্তার এমন মন্তব্যের কারণ কি? এই দুইটি প্রশ্ন এসেছিল 2024, এরপরে 2023। 1 নম্বর, বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আপনাদের শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে সব রকমে আমাকে সাহায্য করুন। সিরাজ কাদের কাছে সাহায্যের আবেদন জানিয়েছিল, কেন তিনি এই সাহায্যের প্রত্যাশী হয়েছেন? দ্বিতীয় প্রশ্ন, এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো, বক্তা কাকে দরবার ত্যাগ করতে বলেছেন, তাকে দরবার ত্যাগ করতে বলার কারণ কি? এটি এসেছিল এই দুটি 2023 সালে। পরবর্তী 2022, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, তার শ্যামলের প্রান্তরে আজ রক্তের আলপনা, বক্তাকে কোন দুর্যোগের কথা বলা হয়েছে? দ্বিতীয়, ওকে ওর প্রসাদে পাঠিয়ে দিন জাহাপানা, ওর সঙ্গে থাকতে আমার ভয় হয়, বক্তাকে তার এরকম ভয় হওয়ার কারণ কি? এই দুইটি প্রশ্ন এসেছিল 2022। এরপরে 2020, তোমরা নিশ্চয়ই জানো 2021-এ করোনার জন্য এক্সাম হয়নি। 2020 কি প্রশ্ন এসেছে? এবার হয়তো শেষ যুদ্ধ, কোন যুদ্ধের কথা বলা হয়েছে, বক্তা এই যুদ্ধকে শেষ যুদ্ধ বলেছেন কেন? নেক্সট প্রশ্ন, দরবার ত্যাগ করতে আমরা বাধ্য হচ্ছি জাহাপনা, বক্তাকে তার কেন দরবার ত্যাগ করতে চান, তারা কেন দরবার ত্যাগ করতে চান? এই দুটি 2020। এরপরে 2019, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে, কোন দুর্দিনের জন্য তার এই আবেদন? দ্বিতীয় প্রশ্ন, ওখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তির প্রতি বক্তার কি মনোভাব লক্ষ্য করা যায়? এই দুইটি প্রশ্ন এসেছিল 2019। এরপরে 2018, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, কাদের উদ্দেশ্যে করে কথা বলা হয়েছিল? এই বক্তব্যের মধ্য দিয়ে বক্তার কি চারিত্রিক বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে? মুন্সিজি।
এই পত্রের মর্ম সভাসদের বুঝিয়ে দিন, কে কাকে পত্র লিখেছেন, এই পত্রে কি লেখা ছিল? এই দুইটি প্রশ্ন এসেছিল 2018, এরপরে সর্বশেষ 2017। সিরাজউদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজদৌল্লার চরিত্র, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে, এ কথা বলার কারণ কি? তাহলে আমরা একেবারে 2017 থেকে 2024 সাল পর্যন্ত আসা মাধ্যমিকে সমগ্র প্রশ্নগুলো আমরা বিস্তারিতভাবে আলোচনা করলাম। তো এরপরে আমরা মাধ্যমিক পরীক্ষার জন্য চূড়ান্ত গুরুত্বপূর্ণ কোন প্রশ্নগুলি তুমি করে গেলেই 100% কমন পাবে তা নিয়ে আমরা সাজেশন দিচ্ছি উত্তর সহ। তুমি এটি অবশ্যই ডাউনলোড করে নিতে পারবে, তার জন্য ভিডিওটি তুমি শেষ পর্যন্ত দেখো। দেখো, প্রথম প্রশ্ন, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে একথা বলা হয়েছে, কোন দুর্দিনের জন্য তার এই আবেদন? ওকে, এর উত্তরটি তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এইটুকু উত্তর। পরবর্তী দ্বিতীয় প্রশ্ন, জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তচলাগামী, কাদের উদ্দেশ্য করে এই মন্তব্য, এ কথা বলার কারণ কি? ওকে, উত্তরটি তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। পরবর্তী প্রশ্ন, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে, এ কথা বলার কারণ কি? ওকে, নেক্সট প্রশ্ন, আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, কে কেন এই মন্তব্য করেছেন, যাকে উদ্দেশ্য করে একথা বলা তার মধ্যে এই মন্তব্যের কি প্রতিক্রিয়া হয়েছিল? ওকে, নেক্সট প্রশ্ন, সিরাজউদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজদৌল্লার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো, সিরাজদৌল্লার চরিত্রটি আলোচনা করো। ওকে, পরবর্তী প্রশ্ন, মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, কে কাকে পত্র লিখেছিল, এই পত্রে কি লেখা ছিল? ওকে, নেক্সট প্রশ্ন, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমির গুলবাগ এই বাংলা, কাদের উদ্দেশ্য করে একথা বলা হয়েছে, এই বক্তব্যের মধ্য দিয়ে বক্তার কি চারিত্রিক বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে? ওকে, নেক্সট প্রশ্ন, ওখানে কি দেখছো মূর্খ, বিবেকের দিকে চেয়ে দেখো, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তির প্রতি বক্তার কি মনোভাব লক্ষ্য করা যায়, যেটি 2019 সালে এসেছিল। ওকে, নেক্সট প্রশ্ন, এইবার হয়তো শেষ যুদ্ধ, কোন যুদ্ধের কথা বলা হয়েছে, বক্তা এই যুদ্ধকে শেষ যুদ্ধ বলেছেন কেন? ওকে, নেক্সট প্রশ্ন, দরবার ত্যাগ করতে আমরা বাধ্য হচ্ছি জাহাপনা, বক্তাকে তারা কেন দরবার ত্যাগ করতে চান? ওকে, নেক্সট প্রশ্ন, বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, তার শ্যামল প্রান্তরে আজ রক্তের আলপনা, বক্তাকে কোন দুর্যোগের কথা বলা হয়েছে? ওকে, নেক্সট প্রশ্ন, সিরাজউদ্দৌলা নাটক অবলম্বনে ঘসেটি বেগমের চরিত্রটি আলোচনা করো। ওকে, পরবর্তী প্রশ্ন, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না, কে কাদের উদ্দেশ্যে একথা বলেছেন? বক্তার এই প্রার্থনার কারণ কি? অথবা এই কোশ্চেনটা তোমাকে একটু ঘুরিয়ে বলতে পারে, আজ বিচারের দিনে নয় সৌহার্দ্য স্থাপনের দিন, কে কার উদ্দেশ্যে এই উক্তি দিয়েছেন? বক্তার এমন উক্তির কারণ কি? ওকে, পরবর্তী প্রশ্ন, দেখো এটার কিন্তু দুটি উত্তর দেওয়া আছে খুব সুন্দর করে, তোমরা পিডিএফটি ডাউনলোড করলে বুঝতে পারবে। নেক্সট প্রশ্ন, আমরা নবাবের নিমক বৃথাই খাই না, এ কথা তাদের মনে রাখা উচিত, আমরা বলতে কাদের কথা বলা হয়েছে, এ কথা বলার কারণ কি? পরবর্তী প্রশ্ন, সিরাজউদ্দৌলা নাটক অবলম্বনে মীরজাফরের চরিত্রটি আলোচনা করুন। সর্বশেষ প্রশ্ন সিরাজউদ্দৌলা নাটক থেকে, I know we shall never meet, কে কাকে একথা বলেছেন? এই বক্তব্যের পূর্ব প্রসঙ্গ কি ছিল? ওকে, অথবা এই কোশ্চেনটি তোমাকে নানা রকমভাবে ঘুরিয়ে বলতে পারে, অথবা তোমার কথা আমার চিরদিন মনে থাকবে, আমাকে ভুলো না বন্ধু, অথবা প্রয়োজন হলে আমি তোমাকে স্মরণ করব, এই দুইটি লাইন দিয়েও কিন্তু তোমাকে উপরিউক্ত প্রশ্নটি করতে পারে। তাই লাইনগুলো তুমি ভালো করে একটু দেখে নাও, উত্তরটি ভালো করে তুমি দেখে নাও। এই ভিডিওর পিডিএফটি তুমি অবশ্যই ডাউনলোড করতে পারবে, তার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করলেই তুমি এই ভিডিওর পিডিএফটি ডাউনলোড করতে পারবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। আর অবশ্যই ভিডিওটি তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, যাতে এই প্রশ্নের উত্তরগুলো তোমার বন্ধুরাও পেয়ে যায়।